নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভাতা বৃদ্ধি সংক্রান্ত একটি নতুন খবর নিয়ে এসেছি। তা হলো, স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো। এতদিন তাদের মাসিক ভাতা ছিল 10,000 টাকার আশেপাশে, এখন অভিজ্ঞতার ভিত্তিতে তা বৃদ্ধি পেল। তৈরি হয়েছে বেতন কাঠামো। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা বেড়ে হলো 17,000 টাকা। এর পরের ধাপে ধাপে 21,000, 26,000, 32,000 এবং সর্বাধিক ভাতা হলো 39,000 টাকা। এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে চলতি বছরের 1 এপ্রিল থেকে। রাজ্যে এমন কম্পিউটার প্রশিক্ষক আছেন প্রায় 7,000। তাদের বার্ষিক ভিত্তিতে নিয়মিত ভাতা বৃদ্ধিও হবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শুধু ভাতা বৃদ্ধি করলেই হবে না, প্রতিটি স্কুলে কম্পিউটার প্রশিক্ষক রাখতে হবে। ICT স্কুল কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি ঘটল। দেখতে পাচ্ছেন, যেখানে বাম দিকে রয়েছে মেমো নাম্বার, ডান দিকে রয়েছে ডেট, যেখানে চুক্তিভিত্তিক IT personnel কর্মচারী 192 অর্ডার কপি দ্বারা কার্যকর হয়েছে 16/10/2020 সালে এবং এক ধাক্কায় তাদের অনেকটাই বেতন বৃদ্ধি ঘটল। নোটিফিকেশান অনুযায়ী SAG গ্রুপের সুপারভাইজারকে পদোন্নতি দেওয়া হয়েছে। অনুযায়ী SAG গ্রুপের সুপারভাইজারকে পদোন্নতি দেওয়া হয়েছে, যেখানে বর্তমানে বেতন রয়েছে 17,000 টাকা, বার্ষিক বৃদ্ধি হবে 600 টাকা। যদি আপনি 5 বছর ধরে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 21,000 টাকা, বার্ষিক বৃদ্ধি হবে 700 টাকা। এবং যদি আপনি 10 বছর ধরে কাজ করেন তাহলে বেতন হবে 26,000 টাকা, বার্ষিক বৃদ্ধি পাবে 800 টাকা। এবং আপনি যদি 15 বছর কাজ করেন তাহলে আপনার বেতন হবে 32,000 টাকা, বার্ষিক বৃদ্ধি পাবে 1,000 টাকা। এবং যদি আপনি 20 বছর ধরে এই কাজে কর্মরত থাকেন তাহলে আপনার বেতন গিয়ে দাঁড়াবে 39,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি পাবে 1,100 টাকা।
আর কিছু
ইস্যু হয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে। ডেট দেখতে পাচ্ছেন 18 জুলাই 2024।
সব বন্ধ।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।